Hey guys, basically বড় একটা বিপদে পড়ে গেছি। চেইনটা আছে না, পুরা ছিঁড়ে গেছে। বাবু মনে হচ্ছে আমার আইপিএস বানাইবো, ভুলে আছে না, বাইক মেকানিক হয়ে। Hey guys, good morning. নতুন একটা ভিডিওতে সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি গাইস, এখন যাইতেছি সন্ধ্যার দিকে। তো সকালে একটু রবীন্দ্রনগর গেছিলাম, একটু কাজ আছিল, তো এটার থেকে আইয়া বসছিলাম। তো একটু আগে আইছি, এখন সামথিং 9টা 40 বাজবো। তো এমনি ফোন করছে আয় এদিকে, তো এই কারণে যাইতেছি আর কি। আর আজকে প্রত্যেক দিনে গরম পড়তেছে, বুঝতেছি না, বৃষ্টি একটু ওই কিছুদিনের মতো লাগিয়ে থাকতো ভালো আছিল, ভালো লাগে না গরমের মধ্যে। শীতের দিনটি মজা, শীতের দিনটি মজা, এই বক্কর সক্কর এই সিজনটি মজা না। দে, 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 লাফ দে। তো গাইস, দেও, তে এটা থেকে আছে না লাফ দিতে পারে। দে আছে একবার। মা, এটা কি তে? ও, আচ্ছা। বিশ্ব জায়গা। এটা তোর বড় ভাই, আর তোর এটা ফুলা, আর তোর কাকা। এটা কাকা দের। কি রে, তোর বাতি যে এরকম করে কিছু কচ্চা দে। তোর তো গেলে তোর ফুলাই কচ্চা খা।
কচ্চার মাংস আছে নাকি?
মাল, এটার একটা বড় আর কি এটা। এটা বড় না, এটার লগে বগেন তো, বাপ পুত এক লগে বই আড্ডা মারে। বেসিক্যালি গাইস, তো রিফান্তর দিক থেকে তো এখন আইছি একটু ওই বেজিপাড়া, যে কারণে আমরা আই, তো তাই আইছি। তো বিপদের সময় মানে পুরা দুনু জায়গার মাঝখানে আছি আমরা, মানে যে জায়গাটার লোকেশন, যে জায়গাটা যামু, এই জায়গাটা তো যাইতে পারলাম না। আর বাড়ির সামনে থাকলে একটা কথা। এই চেইনটা আছে না, পুরা ছিঁড়ে গেছে। ভাবতাছি কিতা কইতাম, এর আবার রৌদ্র। এখন সামথিং 8টা, 8:30, আরে 7টা, 7:30 এরকম বাজবো।
8টা বাজে।
8টা বাজে। তো তার কামটা হইছে 7টা, আর 8টা, 8:30টার দিকে। তো ভাবতাছি, এখন আর একটা বাইক হইলেও কিন্তু কইতো না। কিতা করতাম বাইকটারে? থুয়ে দিতাম গা? না, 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 থুয়ে দিতাম না।
কি বিপদ।
দেখি কিতা করুন যায়। কি তো হয়ে গেল সেকেন্ডটা বাইকটারে। অর্ধেক রাস্তা তো হইতো ভালো আছে তো যদি।
মানে মাঝ রাস্তা, এদিকে যে রাস্তা, এদিকে সেম রাস্তা।
Hey guys, basically বড় একটা বিপদে পড়ে গেছি। ভাবতাছি কিতা কইরাম, ওই সামনে বাইক ফালাইছি, মানে এনে থুইয়াইছি আর কি, ওই দেখো সামনে বাইকটা থুইয়াইছি। আর এখন একটু এদিকে দাঁড়াইছি, কিতা কইরাম ভাবতাছি। আর এই তো নদীটা আছে না, সবসময় ভাঙ্গে জাগা এই নদীর রোডটা, ওই যে ফাটটি বয়াইছিল, ওইটাও পড়ে গেছে। এই দেখো, দেখো, বেশিরভাগ কিছু ফাত বয় ছিল, সব দিয়েছে না, পড়ে গেছে। এই তো, এটি বয় ছিল জায়গা জায়গা হিসাব বয়া, তুই সবটি ফাত মাটি ভাঙবো, মানে কি জানি জলের স্রোত আছে না, এমনি আইয়ে, তো এমনি আইয়া বাড়ি খাদে, তো বাড়ি খাইয়া মাটিটা ভাঙতে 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 পুরোটা পড়ে গেছে। এই দেখো, পুরোটা নদী পুরোটা ভেঙে গেছে। মানে <clears throat> কিতা কমু। আর একটা কথা, অন এতক্ষণ তাইও আছিল দেখছিলা, তো তাই যে কারণে আছে আইসি তারে ভাড়া দিছি। তো ওই দীপ্ত নদী তাই মুসাতো ভাই তে দেখছিলা, তো তেও আইছে, দেই এই ব্যাগটা দিয়ে আছে না, ঠেলিয়া নিতাম পারেনি। হ্যাঁ, ঠেলিয়া নেওয়া লাগবে, ভাবতাছি কিতা কইরাম। অন ঠেলিয়া নিমু দে, তুই জানি ঠেলিয়া মানে ঠেলতে পারবো নি, কারণ তুই একটু বাইটটা না, তুই ফালাক না ফাইতারে, ফালাক না ফাইলে তো আর হইতো না, ফালাক না ফাইতে পারে। দে অন তেরটা যদি আমি চালাই, আমি পা দিয়া ঠেললাম আর কি, এদিকে করন লাগবো, কিচ্ছু করার নাই। কি তো হয়ে গেল, বাইকটা না লই এলে ভালো আছিল রে। বাইকটা যদি না লই যেতাম, ওই তারা আইছে, এই একটা কাম আছিল রে, বাইকটা না লই যেতাম। প্রথমে সকালে একটু আছে না, ব্যাক গিয়ার দিতে চেনের আওয়াজটা করছিল, তুই আবার চেনের আওয়াজটা আস্তে আস্তে দিয়ে ঠিক, মানে সামনের দিকে চলালে ঠিক হয়ে যায়, পিছের দিকে করলে এরকম তো বুঝছিলাম না। তো হঠাৎ আই আছে না, বড় স্পিডে চলাইছি তো একটা আস্তে চলাইছি একবারে, মানুষটিও দেখছে, আস্তে চলাইছি, মা কেমনে সিনসিরে ফিরে গেছে। তো বেসিক্যালি গাইস তারা মনে আইয়া বসে। পরিস্থিতির শিকার হলে এটা দেখুন, ভিডিও টিডিও সব মজা করে দাও, শেষ করি কত। শেষ নি? শেষ নি? তুই শেষ নি? তাহলে দাঁড়া কত বই টই। তুই বাইরে যাবি, তোর কাম আছে।
কাম নাই, কাম শেষ, 9টা বাজে, টিউশনের টাইম শেষ।
তুই কেমন লাগতেছে?
আরে
বড়
কেমন লাগতেছে পরিস্থিতি।
দেখো, দেখো, নদী টদি ভেঙে গেছে।
আমরা আটকে গেছি।
বড় আমরা আর কি। কয়েকজন মানুষ আছে, কোন নদীটার ভিডিওটা করে স্যার, তো কিছু কাজ টাজ করে নি দেখতো। আরে জলের স্রোতটা দেয় গিয়ে, জলের স্রোতটা অনেক বাড়ি খাদে, বাড়ি খেয়ে ভেঙে যায়।
আরো ভাঙ্গা ছিল না,
এ তুই ফতার বানাইলাম না মনে হচ্ছে তুই।
আরে আমার এই ও।
তুই এলাকা বানাই। তো বেসিক্যালি গাইস, আমার বাবু মনে হচ্ছে আমার আইপিএস বানাইবো। ভুলে আছে না, বাইক মেকানিক হয়ে।
ঠিকই আছে, আইপিএস আর বাইক মেকানিক ঠিকই আছে। লম্বা জার্নি কিন্তু। কর, কর, ঠিক কর।
খুলছে নি?
বেটা। তারা দেখো কামে আনছে, তারা কি তাড়াহুড়ো করে, আমি কিন্তু কাম করতাম না।
এই কি রে, তাড়াহুড়া করস কি রে?
তাড়াহুড়া, আনন্দে আছো তো তুমি, তোমার লাগিয়া যে বিপদ।
আরে বেটা, ঘুমাই বেটা।
তোর আর একটা মাত্র বোন তো করবি না।
হ্যাঁ, এর লাগি বাইকে চেইন হইরে তো অন্য একাধিক।
অন্য লাগা, অন্য অন্য লাগা।
লাগা। এটা ধর, এটা ধর। এটা, এটা।
দুনুটা লাগিয়ে গেছে গা একদম জোর কদমে, ঠিক না করতে লইছে নি আজকা।
হ্যাঁ গাইস, বেসিক্যালি ব্যাপারটা কিতা কছে, ব্যাপারটা হচ্ছে একটু ব্রিজের দিকে আইছি, আর গেছে কালকা ভিডিওটা দিছি না। তো একটা জিনিস দেখবা নি, এ দেখো এটা কিতা আইতাছে, এবার বুঝালো কিতা আইতাছে। অনেক বড় একটা <laughs> বৃষ্টি আইতেছে ভাই সাব। তো সেদিকে হইছে এক আকাশ কালা, আর এই সামনে একটা দেও, বাহ কি সুন্দর সানসেটটা হইতেছিল। তো এই কারণে বৃষ্টি দিয়ে ইয়া পুরো ধরা দিয়েছে। মনে হচ্ছে একটু এদিকে এদিকে যামু বা একটু ভালো বিকালের দিকে একটু বারোমু, বিকালও বারোই না। এখন সামথিং কটা বাজে জানো? এখন সামথিং 6টা বাজবো। তো এখন একটু বারোইছি, মনে হচ্ছে যাবো ব্রিজের দিকে আইছি। রিফানারে কইছি তে বলে পড়াইতে গেছে। জায়গাটা দেখছো? দাঁড়াও, একটু ঠিক করে আমার চোখে যেরকম লাগে এরকম দেখো। এই দেখো, এবার দেখো কিরকম অন্ধকার করে আইতেছে। মানে কিতাতে কইতাম, কিরকম অন্ধকার করে আইতেছে। ধরবো, ধরবো। বৃষ্টি পুরা ধরবো। এই সাইডে তো কালা আইতেছে, সরি, সরি। বন আছিল আমি প্রথমে এই সাইডে, ভুলে এই সাইডে বইছি। আর সূর্যটা ডুবতেছে ভাই, কিতা কিতা মানে ফটো আইতেছে, কিতা কইতাম। ওই দেখা, তা আমার দেখে কিতা হাসিটা অফ করে দিলি রে, আরে তা আমার দেখে দূরে আইতেছিল।
বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
বড় ফ্যানও আছে আবার, হাফ প্যান্ট তো তোরটা শুরু, কি বিগ ফ্যান। কি এর বিগ ফ্যান? ওই বক্কা সকল লেন্ডা মেন্ডা কিছু বাড়ি এদিকে বইতে, তারা বাড়ি এদিকে ওই দ্বীপ চিনোনি, তো ছোট ভাইটা। ওই সামনে একটা কিরকম লাগে রে। আরে হোক ভাই। এটা কি? ভাই, সে আইতেছে রে। আমার পিছে জায়গা দেখো। তো বারবার যাইতেছি। কালকে আছে না সেম
মাছ আছে।
কালকেও সেম আইছিল রাতে এরকম সময়, তো আজকেও মনে হয় সেম আইতেছে। ধরবো একটা ধাপ দিয়ে ধরবো দিই, একবারে শেষ করে দেবো। হে গাইস, বেসিক্যালি এখন রাত্র হয়ে গেছে, আর বিকালে এদিকে থেকে ব্রিজ থেকে আইছিলাম, বৃষ্টি, পুরা বৃষ্টি আছিল, অনেকক্ষণ বৃষ্টি লেগে গেছিল, গেছে এই কিছুদিন, দুই দিন, কিছুদিন বলে দুই দিন পুরা কন্টিনিউ বৃষ্টি চলতেছে। এই বিকালের সময়টাতে বৃষ্টি হয়, মানে কি জানি কইছিলাম, এই বিকালের সময়টা হলে বৃষ্টি ধরে। তো এখন জাস্ট রাত্র হয়ে গেছে, সামথিং 9টা বাজবো। আজকে ভিডিওটা আর বড় করতাম না, সরি, এডিট করানোর সময় হয়ে গেছে, এডিট করলাম।
তো হয়ে গেছে, এখন আর এই অক্ষণে তোমরা এই কথা পার্টে রইয়া গেছিল, তো এইটা কইয়া এইটা জোড়া লাগা দিয়ে এবারে ছেড়ে দিই। কালকে সকালে ছেড়ে, আজকে শেষ করে দিই। তো এই গাইস, আজকে ওটা এতটুকু। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তোমাদের একটু সাপোর্ট আমারে অনেকটা মোটিভেট করে, তো please keep support. দেখা হইতাছে নেক্সট ভিডিওতে, সরি। ততক্ষণ জন্য take care, bye, love you.